বন্ধুরা, আজকে এই রেসিপিটা নিয়ে আসলাম ফুলকপির নরম ডাটা দিয়ে আর অন্য কিছু সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখবে। মটরশুঁটি নিয়ে নিলাম, খোসাটা ছাড়িয়ে নেব, যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেব। মটরশুঁটি খোসা ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে নিলাম। ফুলকপির নরম ডাটাগুলি ছুলিয়ে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, ভাপে বসিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম। কপি ডাটাগুলি ভাপ দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। কয়েকটা সিম নিয়ে নিলাম, গাজর নিয়ে নিলাম একটা, আর একটা আলু নিয়ে নিলাম। সবগুলি কেটে নেব। কাটা হয়ে গেছে, সবগুলি একসাথে ধুয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে সবজিটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে সবজিটা ভেজে নেব। কালারটা কি সুন্দর লাগছে দেখো। সবজিটা ভাজা হতে হতে কি লাগবে পেস্ট করে নিলাম। দুইটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে নিলাম। সর্ষে নিয়ে নিলাম, অল্প লবণ অল্প হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করে নিলাম। সবজিগুলি ভাজা হয়ে গেছে, মটরশুঁটিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। সবজিটা লবণ দিয়ে আর একটু ভাজা করে নিলাম। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, ভাপিয়ে রাখা ডাটাগুলি দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ডাটাগুলি দিয়ে আর একটু ভাজা করে নিলাম। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এই রেসিপিটা খেতে খুব অসাধারণ লাগে, না বানিয়ে খেলে বুঝবেন না। তাছাড়া মটরশুঁটি আমার খুব প্রিয়। তোমাদের কার কার মটরশুঁটি খেতে ভালো লাগে আমাকে কমেন্টে বলবে। সর্ষেটা ভালো করে মিশিয়ে নিলাম।
একদম সর্ষেটা শুকানো পর্যন্ত রান্না করে নিতে হবে। সর্ষেটা অনেকটাই শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। সাথে ব্যালেন্সের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। আর একটু নাড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। একদম কপির ডাটার recipe কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।